বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে খোলা ছাদে, বৃষ্টি আমার গায়ে। ও বৃষ্টি পড়ে খোলা ছাদে, বৃষ্টি আমার গায়ে। বৃষ্টি পড়ে ঝুপ ঝুপা ঝুপ স্মৃতির খাতাটায়। টানা টানা না না না, টানা টানা না না না, ও টানা টানা না না না, টানা টানা না না না। বৃষ্টি পড়ে খোলা ছাদে, বৃষ্টি আমার গায়ে। ও বৃষ্টি পড়ে খোলা ছাদে, বৃষ্টি আমার গায়ে। বৃষ্টি পড়ে ঝুপ ঝুপা ঝুপ স্মৃতির খাতাটায়। টানা টানা না না না, টানা টানা না না না, ও টানা টানা না না না, টানা টানা না না না। বৃষ্টি নামে ঢেউ দুলিয়ে মেঘ ঢালা পুকুরে, বৃষ্টি এলেই জ্যাঠা মশাই রেকর্ডে মল্লারে। বৃষ্টি নামে ঢেউ দুলিয়ে মেঘ ঢালা পুকুরে, বৃষ্টি এলেই জ্যাঠা মশাই রেকর্ডে মল্লারে। বৃষ্টি এলেই, বৃষ্টি এলেই বেদম নাচের রেওয়াজ পাতার ঘরে। ও বৃষ্টি এলেই বেদম নাচের রেওয়াজ পাতার ঘরে। বৃষ্টি দিনে ছোট্ট পাখি বাঁধায় আপন নিড়ে। টানা টানা না না না, টানা টানা না না না, ও টানা টানা না না না, টানা টানা না না না। বৃষ্টি এলেই জ্যৈষ্ঠে পড়া পাঁজরগুলো সোজা, বৃষ্টি এলেই হারিয়ে যাওয়া অন্য আমি খোঁজা। বৃষ্টি এলেই জ্যৈষ্ঠে পড়া পাঁজরগুলো সোজা, বৃষ্টি এলেই হারিয়ে যাওয়া অন্য আমি খোঁজা।
বৃষ্টি এলেই, বৃষ্টি এলেই পিছলা মাঠে বল পিটোতে মজা। ও বৃষ্টি এলেই পিছলা মাঠে বল পিটোতে মজা। বৃষ্টি এলেই খিচুড়ি আর গরম ইলিশ ভাজা। টানা টানা না না না, টানা টানা না না না, ও টানা টানা না না না, টানা টানা না না না। বৃষ্টি পড়ে খোলা ছাদে বৃষ্টি আমার গায়ে, ও বৃষ্টি পড়ে খোলা ছাদে বৃষ্টি আমার গায়ে। বৃষ্টি পড়ে ঝুপ ঝুপা ঝুপ স্মৃতির খাতাটায়। টানা টানা না না না, টানা টানা না না না, ও টানা টানা না না না, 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 ও টানা টানা না না না, টানা টানা না না না।